Ladies and gentleman, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আপনারা জানেন আপনার গোল্ডেন যেটা গোল্ডেন ক্রিমিনাল বলা হয়, ওটার অ্যানিমেশনটা এসে এসে পড়েছে। আমরা অ্যানিমেশনটা টচ দেবো, দেখা যাচ্ছে আমরা আপনাদের, কারণ নেটটা সমস্যা। আপনাদের দেখাচ্ছে অ্যানিমেশনটা আপডেট নেওয়া হয়, যেটা আমরা আপডেট দেন হই, কারণ ঘুরতে নেট এমন খারাপ, আমার এর মধ্যে আজকে কারেন্ট নাই, সব মানে সারা দিনে কারেন্ট থাকবে না। সেটা আমরা ডাউনলোড দিই, নেটটা এত খারাপ। এই ডাউনলোড দেওয়ার পর অ্যানিমেশনটা দেওয়ার পর আপনাদের একটা টচ দিতেছি আমরা। দেখি ডাউনলোডটা এত ধীরে ধীরে করতেছে, যেটা হোক আমরা ডাউনলোডটা দিয়ে আমরা টচ দেবো, দুই তিনটা টচ দেবো, দেখে আমরা পাই নাকি। আমার কপালটা কত ভালো দেখি, আপনারা জানেন আমার বেশিরভাগ কপাল ভালোই থাকে। দেখি এখন কী হয়, আমরা পাই নাকি না পাই। আমরা কারণ অপেক্ষা করি, ডাউনলোডটা হওয়ার পর আবার আসতেছি। আমাদের ডাউনলোড হয়ে গেছে আমাদের অ্যানিমেশনটা। আমরা এখন টর্চ দেবো, দেখি আমরা কি কি পাই, আমরা কি পেতে পারি নয়টা মনে বা দুইটা মনে। এখন তো মনে ছাড় দেওয়া হয়েছে, দেখি আমরা দুইটা মনে পাইতে পারি নাকি। আগে আমরা দুইটা বাদ দিয়ে নই, এই দুইটা বাদ দিয়ে নই। দেখি নেটে এত সমস্যা ভাই, যেটাকে আমরা প্রথমে দুইটা মনে টর্চ দেবো, দেখি দুইটা মনে পাইতে পারি নাকি। আমরা প্রথম দেখলাম, দেখি আঙুল কতটা কপাল ভালো, দেখি লাখি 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 লাখি, দেখি কত পাই নাকি পাই নাকি। আবার দেখলাম তো প্রথম দুইটা ডায়মন্ডে টস, পামুকি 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 পাইছি। এ ভাই রে ভাই, দুইটা মনে পাইছি কি রে ভাই, ওরে ভাই রে ভাই, আমি দুইটা মনে পাইছি। আমি আমি ভাই অবাক হয়ে গেছি, কি রে আমাকে এত দুইটা মাত্র দুইটা মনে দিছে ভাই রে ভাই। এই প্রথম হলো দুইটা মনে পাইছি, প্রথম সারে এত ভালো ই পাইছি, আমি কি খুশি ভাই গেমের উপর। আপনি তো নিজে জানেন না ভাই, এত এই দুইটা মনে পাবো বিশ্বাস করি না ভাই, আপনার বিশ্বাস করি না আমি যে দুইটা মনে পাইতে পারি। যেটা আমার কপালটা ভালো, আপনাদের জন্য এটা ভিডিওটা মানে আমার খুব ই হলো খুশিতে আমি মনে রাখতে পারি, আমার ডায়মন্ড অনেক বেঁচে গেছে। যেটাকে আপনি যে কেডো কেডো এই দুই ডায়মন্ডে পেয়েছেন, আপনারা আমাকে কমেন্টে বলেন আমার মতো কে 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 ভাগ্যবান যে দুই ডায়মন্ড পেয়েছে। যেটাকে আমরা এই দুই ডায়মন্ড পেয়ে গেছি অলরেডি, আর আমার কিছু লাগে না, আমরা দুই ডায়মন্ড এত ভালো জিনিস পাইছি, এটাই আমাদের সৌভাগ্য। যেটা ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আমি অনেকটা খুশি আজকে, এই জন্যে আপনাদের জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।